প্রথম দিকে কলকাতা নাইট রাইডার্স ছুটেছিল রোভম্যান পাওয়েলের ওপর, কিন্তু রোভম্যান পাওয়েলের দামটা অনেকটা হয়ে যাওয়ায় কলকাতা নাইট রাইডার্স ব্যাকআপ করে নেয়। আর গৌতম গম্ভীর গাইস ফাটিয়ে দিচ্ছে মিনি অকশানে। হ্যাঁ গাইস, তোমরা যদি মিনি অকশানটা লাইভ দেখো তাহলে তোমরা জানবে গৌতম গম্ভীর দুর্দান্ত পারফরমেন্স করছে। বলতে পারো KKR টেবিলে যেন সব ডিসিশান গম্ভীর নিচ্ছে, আর সেই ডিসিশানের কারণেই KKR দুটো মাত্র বিডিং ওয়ারে জড়িয়েছিল। সেটা হলো প্রথমে রোভম্যান পাওয়েল, আর তারপরের বিডিং ওয়ারটা হলো গাইস ক্রিস ওকসের বিরুদ্ধে। আমিও এটা চাইছিলাম ক্রিস ওকস নাই আসুক, ক্রিস ওকস অতটা ভালো প্লেয়ার নয়। ক্রিস ওকস আসেনি, পাঞ্জাবে চলে গেছে চার সাড়ে চার পাঁচ কোটি টাকায়। সেখানে KKR এখন অবধি কোনো প্লেয়ারকে কেনেনি, কিন্তু এর পরবর্তী সেটটা যে হতে চলেছে সেটা হলো গাইস মিচেল স্টার্কের সেট। সেখানে মিচেল স্টার্ককে অবশ্যই নেবে KKR, কেন সেরকম কোনো টিমের কাছে আর ভালো পয়সা নেই, একমাত্র গুজরাট, ব্যাঙ্গালোর, কলকাতা এই কয়েক প্লেয়ার টিমের কাছেই ভালো বাজেট আছে। আর সেখানে ব্যাঙ্গালোর টিম এখন কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে কম্পিটিশনে নামতে পারে মিচেল স্টার্কের জন্য। সেখানে মিচেল স্টার্ককে কি KKR নেবে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। মিচেল স্টার্ককে যদি KKR নেয় সেটা তোমাদের কেমন লাগবে? আর পাঁচ ছ মিনিট পরেই বোঝা যাবে যে মিচেল স্টার্ক কি আসলো KKR দলে। সবটা জানতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যখন যদি মিচেল স্টার্ক আসে আর মিনি অকশনের যাবতীয় খুঁটিনাটি নিউজ সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। রাতে একটা অল ভিডিও আসতে চলেছে যেখানে আমরা কথা বলবো যে কলকাতা নাইট রাইডার্স কোন কোন প্লেয়ারকে কিনলো, কেমন কি স্ট্র্যাটেজি থাকলো। তো অবশ্যই সেই ভিডিওটার জন্য তোমরা অপেক্ষা করবে। আজ জন্য এটুকুই, বাই বাই গাইস। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাতে ভুলবে না। পাঁচ মিনিটের মধ্যে আবার দেখা হচ্ছে একটু পরেই।